আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে জিভে জল আনা তেঁতুল খেজুরের আচার ধনেপাতা ও আদা দিয়ে। ধনেপাতা দিয়ে তেঁতুলের আচার মনে হয় এখনও পর্যন্ত কেউ করেননি, কিন্তু আমি তৈরি করি। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন এই তেঁতুলের সুস্বাদু আচার তৈরি করার জন্য আমি কি কি নিয়েছি আর কিভাবে বানাবো সেটা দেখাই। আমি নতুন পাকা তেঁতুল নিয়েছি পাঁচশো গ্রাম। এগুলোকে আমি জলে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট মতন। জল দিয়ে দিলাম। জল কিন্তু অতিরিক্ত নয়, তেঁতুল যাতে ভিজে যায় সেই রকম জল দিলেই চলবে। আর একটু লাগবে, দিয়ে ভিজিয়ে রাখলাম একটা বাটিতে। দশ থেকে পনেরো মিনিট আমি ভিজিয়ে রাখবো। নিয়েছি ধনে পাতা কুচি, দেখুন এখানে পঞ্চাশ গ্রাম ধনে পাতা কুচিয়ে নিয়েছি। দুশো গ্রাম খেজুর আমি বীজ ছাড়িয়ে নিয়েছি। আদা নিয়েছি পঞ্চাশ গ্রাম, জুলিয়ান করে কেটে নিয়েছি একদম ঝিরিঝিরি করে। কাঁচা লঙ্কা নিয়েছি স্বাদ মতো কুচিয়ে নিয়েছি। নিয়েছি চিলি ফ্লেক্স আন্দাজ মতো দেব। আর মশলার জন্য নিয়েছি আমি দুটো ছোটো এলাচ, একটা তেজপাতা, নিয়েছি ধনে গুঁড়, ধনে, মৌরি, পাঁচ ফোড়ন এক চামচ, আর জিরে, আর একটুখানি জোয়ানও এর সঙ্গে মিশানো আছে। এই হলো এই মশলার উপকরণ, আচারের মশলা। এই হলো আচারের জন্য আমি মশলা নিয়েছি। তো মশলা ভাজা হয়ে গেছে। খুব কড়া করে মানে কালো করে ভাজার দরকার নেই, হালকা একটু রং হলেই নামিয়ে নিতে হবে। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে আন্দাজ মতো। এই তেঁতুলের আচার করতে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। তেল গরম হলে আমি ফোড়ন দেব। তেঁতুল কিন্তু একদম ভিজে গেছে, নরম হয়ে গেছে। এবার মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। আর ফোড়ন দেব শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন। মশলা কিন্তু খুব গুঁড়ো করে আমি একদম মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে সেরকম করেই আমি গুঁড়ো করব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়নে, তিনটে শুকনো লঙ্কা আমি দিলাম। আর দেব পাঁচ ফোড়ন।
আদা আর কাঁচা লঙ্কাও দেব, তবে একটু পরে। এইবার আমি তেঁতুলগুলো এর মধ্যে অ্যাড করে দেব, ভিজিয়ে রাখা তেঁতুলগুলো দিয়ে দিলাম তেঁতুলগুলো। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে সময় পাননি, তারা প্লিজ Sampa'r Rannaghar এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। আমি অন্য একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে একটু তেল দিয়ে দিলাম, আদাও দিয়ে দিলাম, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাগুলো খুব ভালো করে ফ্রাই করে নেব। আপনারা কিন্তু ফোড়নের সঙ্গেও ভেজে নিতে পারেন, তবে আমি আলাদা করে নিয়েছি। আলাদা করে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে এইটা কিন্তু আমি আবার তেঁতুলের মধ্যেই অ্যাড করে দেব, তাতে খুব সুন্দর ফ্লেভার বেরোবে। আপনারা চাইলে কিন্তু একবারে ফোড়নের সঙ্গেও করতে পারেন, আমি আলাদা করে নিয়েছি। দিয়ে দিলাম তেঁতুলের মধ্যে। এবার সুন্দর একটা ফ্লেভার এর থেকে বেরোবে এই আচার থেকে। আপনারা এইভাবে একবার আচার তৈরি করে দেখবেন, অসম্ভব ভালো লাগে খেতে, একেবারে চটপটা দুর্দান্ত স্বাদের হয় এই তেঁতুল খেজুর ধনে পাতা আর কাঁচা লঙ্কার আচার। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি আপনারা যে যেমন তেঁতুল যেহেতু তাই চিনিটা একটু বেশিই লাগে, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন, তবে আমি চিনিটাই আচারের মধ্যে ব্যবহার করি। চিনি দিলে আচারের রং কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি এখানে এক চামচ মতন হলুদ দিলাম। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু হলুদ গুঁড়োটা দিতেই হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে আচারের কালার খুব সুন্দর হয়। দেখুন কত সুন্দর রং হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, দুর্দান্ত সুস্বাদু, মুখে রুচি এনে দেবে। এত সুন্দর হয় এই তেঁতুল খেজুর আদা আর কাঁচা লঙ্কা আচার। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
খুব একটা সময়ও লাগে না এই তেঁতুলের আচার তৈরি করতে। দিয়ে দেবো এবার ধনে পাতা কুচি। আমি প্রায় পঞ্চাশ গ্রামেরও বেশি ধনে পাতা কুচিয়ে রেখেছি। এই ধনে পাতা দিলে আচার থেকে এত সুন্দর ফ্লেভার বেরোবে, সারা বাড়ি গন্ধে ভরে যাবে, এত সুন্দর হয় এই আচার খেতে। আপনারা হয়তো ভাবছেন ধনে পাতা দিয়ে আবার আচার, কিন্তু সত্যি বলছি অসাধারণ লাগে এই আচার। দেখুন কালারটা অসন কত সুন্দর কালার হয়েছে। যেমন সুন্দর কালার, খেতেও কিন্তু তেমনই চটপটা আর সুস্বাদু। একেবারে জিভে জল চলে আসবে দেখলে পরেই। খেজুরগুলো আমি এবার দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা খেজুরেরই বীজ ছাড়িয়ে রেখেছি, আপনারা চাইলে বীজ সমেতও দিতে পারেন। আচার প্রায় রেডি হয়ে এসেছে, দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভিনিগার দিলাম, এখানে এক কাপ ভিনিগার আছে। ভিনিগার প্রিজারভেটিভের কাজ করে। ভিনিগার দিলে আচার সহজে নষ্ট হয় না। এই আচারটি কিন্তু আপনারা প্রায় এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। একেবারে শুকনো কাচের বয়মে আপনারা রাখবেন, অথবা প্লাস্টিকের বয়ামেও রাখা যায়, কিন্তু সেটা খুব পরিচ্ছন্ন হতে হবে। কাচের বয়ামও খুব পরিচ্ছন্ন এবং শুকনো করেই আচার রাখতে হবে। দেখুন কত সুন্দর তেঁতুলের আচার হয়েছে। এই আচারটি কিন্তু সত্যি অপূর্ব লাগে। রুটি, পরোটা, আলুর পরোটা, এমনি পরোটা, যে কোনো পরোটা। দিয়ে দিলাম ভাজা মশলাগুলো। আমি কিন্তু মশলাগুলো খুব মিহি করে গুঁড়ো করিনি, একটু দানা দানা করে রেখেছি যাতে খেতে ভালো লাগে। মিহি করে দিলে কিন্তু আচারের স্বাদ তত ভালো হয় না, একটু মশলা দানা থাকলে খেতে কিন্তু ভালো লাগে। আচার প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর আচার তৈরি হয়েছে।
আমি এবার আপনাদের নামিয়ে একটি পাত্রে দেখাবো কত সুন্দর আচার তৈরি হয়েছে। আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে। দিয়ে দিলাম বিট লবণ, বিট লবণ দেব, চাট মশলা দেব। আচারের যে ফ্লেভার, সত্যি কথা বলতে সারা বাড়িতে ভুর ভুর করবে এই গন্ধে। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর বিট লবণ। এবার দেব একটু চাট মশলা। দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলাতে কিন্তু লবণ থাকে, তাই আপনারা লবণ কিন্তু বুঝেই দেবেন, যাতে অতিরিক্ত নুন না হয়ে যায়। আচার রেডি। এইবার একটি পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কত সুন্দর আচার তৈরি হয়েছে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করার সময় পাননি, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর তেঁতুলের আচার হয়েছে। আপনারা বাড়িতে একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন আর একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। রুটি ভা রুটি পরোটা, যে কোনো পরোটার সঙ্গে বা শুধু শুধু বিকেলবেলাও কিন্তু স্ন্যাক্স হিসাবে এটা খাওয়া যায়। বা যে কোনো স্ন্যাক্সের সাথেও এই আচার পরিবেশন করতে পারেন, অপূর্ব লাগে খেতে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, অপেক্ষা করবেন আমার নতুন নতুন রেসিপির জন্য। ধন্যবাদ সকলকে।